এই যে শালম ভাই মাত্র কালা একটা শিং মাছ উঠাইলো এই মাত্র। এই যে দর্শক, কচুরি পানার নিচে শিং, এটা শিং মাছ ধরলো এই আড়িয়াল বিল থেকে। আজকে কি আদার আনছেন শালম ভাই?
শামুক নিয়েছি, শামুক, এই যে শামুক,
শামুকও আনছেন আজকে। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর আবার চলে এলাম ঢাকা দোহারের আড়িয়াল বিলে।
এই যে শামুক।
এখানে পানি অনেকটাই কমে গেছে, শীতের মৌসুম। দেখেন জায়গাটা বিশাল বড় এরিয়া। পানি কমার কারণে এখানে অনেক কৈ মাছ, শিং মাছ, পুঁটি মাছ এগুলি পাওয়া যাইতেছে ইদানিং। তা আমরা আজকে আইছি অনেকদিন পর মাছ ধরার জন্য এখানে। তো আমাদের সাথে অভিজ্ঞ শিকারী শালম ভাইও আছে। জায়গাটা দেখি, শালম ভাইয়ের কাছে জিজ্ঞেস করি কোথায় মাছ ধরবে আজকে। এই যে এখানে অভিজ্ঞ শিকারী ভাই শালম ভাই, ভাই কই মাছ ধরবেন আজকে?
মাছ ধরবো এখানেই, এই যে কস্তুরি দেখছেন, এই কস্তুরির মধ্যে।
আচ্ছা, এই সাইডে মাছ ধরার স্পট। কিরকম মাছ পাওয়া যেতে পারে এখানে?
অনেকদিন আগে এখানে মাছ ধরছিলাম, এখন মাছ ধরবো কি ধরবো না জানি না, বসিয়ে ফালাইলে বোঝা যাবে।
হুম,
পানি কমে গেছে, এখন বসিয়ে ফালাই দেখি কি মাছ আছে, কি মাছ ধরে।
পানি কমলে তো বড়শি দিয়ে মাছ ধরার সময় এটা।
ও তো যাই হোক, পানি কমছে, এখন ধারণা করতে পারতাছি না কি অবস্থা। বসে ফালাই দেখি কি অবস্থা। মাছ তো এর আগে ধরছিলাম, এখন কি পরিমাণ আছে এটা জানতে হইব, বসে ফালাইলে বোঝা যাবে।
শালম ভাইয়ের সাথে মনির ভাই আছে শিকারি। সামনে যান দেখি স্পটটা দেখি মাছ ধরার। কোন কোন স্পটটা ভালো হতে পারে ভাই এখানে?
এখানে এখানে যে কোনো এক জায়গায় ফালাইলেই হবে।
এই কচুরি পানার নিচে এখানে তো কৈ মাছ অবশ্যই আছে, কৈ মাছ, শিং মাছ, পুঁটি মাছ।
কচুরি, কচুরির ভিতরে
আর এই পানিগুলি খাল দিয়ে নদী থেকে এসেছে এই পানিগুলি। এই যে আড়িয়াল বিলের পানিগুলি দেখতেছেন, নদীর পানি এগুলি। আজকে কি আদার আনছেন শালম ভাই?
শামুক নিয়েছি, শামুক, এই যে শামুক,
শামুকও আনছেন আজকে।
এই যে শামুক।
আর কি আদার আনছেন শামুকের পাশাপাশি? কই মাছের টোপ,
শামুকের শামুকের পাশাপাশি কিছু আদার আছে, আমি দেখাই, না দেখালে বুঝবেন না। এই যে চিংড়ি মাছ।
শামুকের পাশাপাশি চিংড়ি মাছও আছে দেখা যাইতেছে। আচ্ছা ঠিক আছে, শামুকটা ভাঙ্গেন দেখি।
শামুক দিয়ে সবচেয়ে কি মাছ বেশি ধরে?
কই, শিং এগুলি, টাকি মাছও ধরে। এই যে এখন বসি তাদা কাটবো,
আচ্ছা, গাতেন আদার গাতে ফালান, কি মাছ ধরে।
বসি ধরলাম।
এই আড়িয়াল বিল স্পটটা মাছ ধরার জন্য বিখ্যাত, প্রচুর মাছ আছে এখানে। সালাম ভাই রেডি নি? আচ্ছা, পানি কতটুকু আগে চেক করে নেন পানিটা,
পারবো আমি।
দেখেন তো কতটুকু পানি আছে এখানে, দেখি তো।
পানি একটু কম, পানি এখানে কম আছে।
কম পানি হলে একটু পানাটা কমাই দেন। দারুণ টুন টুন বইছে না ভাই?
কোন সীসা কম হয়েছে তো পাবে না,
শালম ভাই টুনটা নড়াইতেছে কি? পুঁটি মাছে ঠুকো দিনি নাকি?
থাকতে পারে না, ওর তো অনেক পানি।
দেখি তো। এই তো শালম ভাই মাছ একটা ধরে ফেলছে এখান থেকে। আড়িয়াল বিলে কই মাছ, দেশি একটা কই, সেরকম মাছ, দারুণ সাইজ ভাই।
মাছ আছে, দেয়া যায় মাছ আছে।
হ্যাঁ, এটা তো মাছ ধরার জায়গায়,
আর ভাবছিলাম মাছ নাই, পানি কমে গেছে।
সব মাছ একসাথে জড়ো হয়েছে এখানে। যেহেতু মাছ চিংড়ি মাছ কি পাচ্ছেন না আজকে?
দেখি চিংড়ি মাছ লাস্টে দিমু কি ধরে কিনা, চিংড়ি মাছও ধরে।
চিংড়ি মাছও ধরবো, চিংড়ি মাছ অন্য মাছ ধরবেন। শালম ভাই বড়শিটা ফেলছে, দেখি কি মাছ ধরে।
থুক দেয়নি ভাই, এই এটা নিয়ে গেল ভাই। এই যে শালম ভাই মাত্র কালা একটা শিং মাছ উঠাইলো এই মাত্র। এই যে দর্শক, কচুরি পানার নিচে শিং, এটা কালো, দেখেন তো কালো কে শিংটা শালম ভাই?
কচুরির নিচে থাকে তাই, কচুরির নিচের মাছ তো কালাই থাকবো।
আচ্ছা আচ্ছা, শিংটা মোটামুটি ভালো বড় এবং কালো। এটা ছড়াবেন কেমনে ভাই এখন শিংটা?
জান যাবো নাই,
দেখার মতো একটা মাছ, দেশি শিং একেবারে। এরকম মাছ ভাই পাঁচ দশটা ধরলেই হয়ে যাবে আজকে।
সন্ধ্যা তৈরি আছি, দিয়ে কয়টা ধরা যায়।
আচ্ছা দেখি এটা ছুটান, এটা ছুটানো কষ্টকর। দিয়ে দেন ভাই, হলুদ হয়ে গেছে ভাই শিং, কালো হলুদ। এই যে শালম ভাই একটা কৈ মাছ ধরলো, আর একটা শিং মাছ, এই যে দুটা মাছ ধরছে, কালো একটা শিং। আজকে তো আইসে দুইটা মাছ ধরে ফেললেন।
ধরুন আরো ধরুন, একটু অপেক্ষা করেন।
দেখি শালম ভাই কয়টা মাছ ধরতে পারে আজকে।
আমি জানি দুই তিনটা মাছ ধরলে আপনারা যাইবেন গা, আমি সন্ধ্যা তৈরি আছি।
শামুকটা একটু বেশি খায় না ভাই, চিংড়ি মাছ তো পাতলেন না।
হ্যাঁ, চিংড়ি মাছ ট্যাংরা মাছের লিগে দিন, ট্যাংরা মাছের জন্য আনছি।
আচ্ছা, ট্যাংরা মাছ ছোট মাছ পারলে কইগুলি ধরেন।
ট্যাংরা মাছ ধরুন অন্য জায়গায় যায়, এখান না।
হ্যাঁ, এই আড়িয়াল বিলে বেশিরভাগ কই এবং শিং মাছই বেশি পাওয়া যায়। শালম ভাই দুইটা আদার দুইটা মাছই ধরলো এই কচুরি পানার নিচে থেকে। দেখি শালম ভাই কি মাছ ধরে পরবর্তীতে। ভাই আদার গিলে নাই, টুন তো ঠুক দিছিল।
থুক দিছিল, থুক দিছে মনে হয় পুঁটি মাছে, পুঁটি মাছের ঠুকরায়, কই মাছ শিং মাছ এটিতে দলে টান দিলে যায়।
এখানে সব ধরনের মাছ আছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ এগুলি আছে।
ট্যাংরা মাছও আছে, এটি সব পদ্মার পানি আছে তো।
দেখাই বিশাল বড় আড়িয়াল বিল, দেখেন বিশাল বড় মাছ ধরার স্পট এখানে।
এই টুন নিয়ে গেল ভাই, টুন ঠুক দিছে, ঠুক দিছে। এই দর্শক, এই মাত্র একটা মাছ ধরলো সালম ভাই। এই যে দেখেন দর্শক, দেশি একটা কৈ মাছ, বলতে না বলতে হিট।
আদাটা খাই পারবো।
আজকে সালম ভাইয়ের হ্যাটট্রিক, তিনটা হাজারে তিনটা মাছই ধরলো এই মাত্র। দেখেন তিনটা তিনটা হাজারে তিনটা মাছই ধরলো সালম ভাই। দেখেন এই আড়িয়াল বিলে কি পরিমাণ মাছ যে আছে আপনারা আসলে বুঝতে পারবেন।
কে আশ্রয় দিয়েছেন কে?
আরে এখানে রাখলে খালি দুইবার পানিতে জায়গা,
মারেন না, মারেন না, থাক, পানিতে যাবো গা,
দুইবার খালি পানিতে জায়গা
থাক থাক, মারেন না। এই দেখেন দর্শক, দুইটা কই একটা শিং, তিনটা আধারে তিনটা হ্যাটট্রিক। পরবর্তী আধার রেডি করেন। একটা চিংড়ি দাবাতেন পারলে, দেখেন মাছ ধরেনি, চিংড়িও তো খায় কই মাছে।
খায়। আমি ছোটবেলা বাদ দাও কই ধরছি।
ওই সময় মাছের সংখ্যা অনেক বেশি ছিল, এখন তো মাছ ধরার স্পটই পাওয়া যায় না।
কে চিংড়ি তো শিং মাছ কই মাছ সবই ধরে।
ফালায় দেখেন চিংড়িটা তো আমিও ধরছি আগে। অল্প পানিতেই শিং মাছ কই মাছ এগুলি ভরে গেছে এখানে, এর জন্য এখানে ধরতে পারতেছে।
গভীর না, সব জায়গায় গভীর না যে, এই জন্য
এই জায়গায় কিছু মাছ জমছে না ভাই,
যা কিছুদিন পরে পানি সেচে ধরে ফেলাবে সব,
শীতের মৌসুম আয় পড়ছে, মাছ অবশ্যই ধরবো এখান থেকে।
পানি সেচছে সব ধরে ফেলাইবে।
সালাম ভাই হ্যাটট্রিক করছে। চার নম্বর মাছটা ধরতে পারবেন কিনা আজকে ভাই?
বড়শিতে যদি মাছে খায় তাহলে ধরতে পারো, না খেলে ধরুক কি যাবে।
এখানে মাছ আছে প্রচুর পরিমাণের, আপনি পারবেন ইচ্ছা করলে ধরতে।
আমার কোনো ইচ্ছা নাই, মাছে যদি আদারটা খায় তাহলে আমি উঠাইতে পারবো
আপনি মাছ ধরতে আছেন, একটা ইচ্ছা আছে না যে আমি মাছ ধরুম আজকে, ধরে নিয়ে যাম।
না, এরকম কোনো ই নাই। মাছ থাকলে ধরবো, মাছ আছে ধরি, মাছ না থাকলে
মাছ তো এখানে মাছ তো এখানে অবশ্যই আছে। মাছ ধরার স্পটটা দেখেন কত বড়, বিশাল। দেখেন বিল। সালম ভাই টুন কই নিয়ে গেল,
আছে ওই যে জায়গায় ঠোক তো দিছে, ঠোক দিছে এক সাইডে লয়ে গেছে টান দিয়ে।
ঠক দিছিনি সালম ভাই টুন ঠক দিছিনি তাই তো?
এই নিয়ে গেছে ভাই। আই কত বড় একটা শিং মাছ ধরছে রে ভাই। এই যে আরেকটা দর্শক, এই মাত্র একটা মাছ ধরলো সালম ভাই। দেখেন দর্শক, এই মাত্র আরেকটা মাছ ধরলো। এই যে দেখেন, এটা যে সেম সাইজ ভাই, একই কালার শিং, হলুদ আর কালা।
একরকম মাছ না, এক জায়গার মাছ না।
আমার তো মনে হয় এটা ওই মাছটা জোড়া, ওই মাছটা জোড়া শিং, এটা সম্ভবত একসাথে হলো। সালম ভাই চার নম্বর মাছটা ধরে ফেলছে, শিং, জীবন্ত শিং। দেখেন ভাই, সাবধানে করেন, হাতে কাটা দেবো। এই দেখেন দর্শক, এক জোড়া দুটা শিং, দেখার মতো। সালম ভাই পরবর্তী আদার রেডি করেন। চারটা আদারে চারটা মাঝে ধরলো সালম ভাই এই আড়িয়াল বিল থেকে। শামুক যে এত পছন্দ করে মাছে ভাই, এটা অবিশ্বাস্য। শামুক একটা কৈ মাছের প্রধান খাবার মনে হইতেছে। পরবর্তী আদার ফালান।
এই যে ফালাইলাম আদার।
ঠুক মুখ দিছে নি কই দাও।
ভাই এই যে দেখেন,
এই দেখেন, বলতে না বলতে হিট, বলতে না বলতে হিট। এই সাইডে এই যে একটা কৈ মাছ, দেশি কই, আড়িয়াল বিলের। শালম ভাই ধরছে চারটা মাছ, আর এখানে ধরলো একটা মাছ এই মাত্র।
অনেকক্ষণ পরে একটা মাছ পাইলাম।
এত সময় নিয়ে।
হ্যাঁ ভাই, আমরা তো আর অত ধরতে পারি না, শখ আইছি একদিনের লিগে, এই কারণে মাছ এরকম ধরা হয় না।
আচ্ছা,
শাহ আলম ভাই তো প্রফেশনাল।
এখানে তো প্রচুর পরিমাণে মাছ আছে, যে কোনো মানুষ যে কোনো কেউ মাছ ধরতে পারে এখানে।
মাছ আছে কিন্তু, মাছ আছে কিন্তু আপনি ধরা ধরার অভিজ্ঞতা থাকতে পারে, আপনি ধরতে পারবেন না।
তা তো অবশ্যই সবকিছুর অভিজ্ঞতা লাগে।
দেখেন আমি ধরলাম একটা কই, আর শাহ আলম ভাই দুইটা শিং দুইটা কই ধরছে, একই সময় আইছি আমরা একসাথে।
হ্যাঁ, চারটা আধারে চারটা চারটা মাছ ধরলো হ্যাটট্রিক সহ। এই যে দেখেন দর্শক, এই দেখেন তিনটা কই এবং একটা দুইটা শিং মাছ ধরলো এই আড়িয়াল বিল থেকে। তাই দর্শক আপনারা আসবেন মাছ ধরার জন্য আড়িয়াল বিলে, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে।
আর আমাদের ফিশ বাজার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আর ফিশ বাজার চ্যানেলটা বিভিন্ন লোকেশনের ভিডিও দেওয়া হবে মাছ ধরার। আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাবো এই চ্যানেলটা নিয়ে, আপনারা সবাই সাপোর্ট করবেন, এটাই অনুরোধ। সালাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
আবার আইসেন, আবার আইসেন ভিডিও করার জন্য। আমি ট্যাংরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে আছি, যদি থাকে তো ধরে দেখাইতে পারবো।
তা তো অবশ্যই, ফিশ বাজার চ্যানেলটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাব দর্শকদের দেখানোর জন্য।
ঠিক আছে, ওই আমাদের আবার ফিরে ট্যাংরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে আছি,
অন্য কোনো নিউ নতুন লোকেশন হলে বললেন, ওখানে যাব।
জানা মনে। আর বাইরে এত কষ্ট করে ভিডিওটা করে আপনাদের দেখানোর জন্য, আপনারা দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে বাইরে ব্যর্থ হয়ে যাব।
আচ্ছা দর্শক, আপনারা এই করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী নিউ ভিডিও দেখার জন্য। আজকের জন্য আড়িয়াল বিল থেকে বিদায়, আরেকদিন আসবো।